আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আমি আপনাদের দোয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের মেহেরবানি তো অনেক ভালো। তো সুপ্রিয় দর্শক, আজকের যে সাবজেক্ট, যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেই সাবজেক্ট, সেই বিষয়টা হলো শত্রু দমনের মহাশক্তিমান একটা কোরআন শরীফে আয়াতে কারিমা, শত্রু দমন। পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজের ক্ষমতা নাই আপনার এই শত্রু দমনের কাজটা কেটে দেবে। সুপ্রিয় দর্শক, পৃথিবীর সমস্ত মানুষ, প্রত্যেকটা মানুষের দৈনন্দিন জীবনে এক একটা সমস্যা আসবে। প্রত্যেকটা মানুষের দৈনন্দিন জীবনে এক একটা সমস্যার সম্মুখীন হতে হয়। কেউ বা পারিবারিক সমস্যা, কেউ বা ব্যবসায়িক সমস্যা, কেউ বা অর্থনৈতিক সমস্যা, কেউ বা দাম্পত্য জীবনের সমস্যা, আবার কেউ বা শত্রু দমন, শত্রু তার উপরে অত্যাচার করছে, এই শত্রুতা করার কারণে সে বড় সমস্যা মুসিবতের ভিতরে রয়েছে, বড় বিপদগ্রস্ত হয়ে রয়েছেন। কেমন? আপনার যে শত্রু, আপনি ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন, আপনার শত্রু এটা আপনার চায় না। এমনও চায় আপনাকে মেরে দিয়ে, আপনাকে শেষ করে দিয়ে তা আপনার অর্থ সম্পদগুলো তিনি নেবেন। হতে পারে বাড়ির লোক, হতে পারে পাশের বাড়ির লোক, হতে পারে আপনার কোনো আত্মীয় স্বজন। সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো, আপনি শত্রু, আপনার শত্রুতা করছে, আপনি বিপদে মুসিবতে আপনি নিজেকে অধৈর্য করে আপনি বসে আছেন, নীরবে সহ্য করছেন। কিন্তু আমি আপনাকে বলতে চাই, প্রত্যেকটা মানুষ দৈনন্দিন জীবনে সমস্যার সম্মুখীন হবে, কিন্তু সেই সমস্যার সম্মুখীন থেকে আপনাকে আমাকে বার হয়ে আসতে হবে। তার বিকল্প একটা রাস্তা আপনাকে বার করতে হবে। আপনি যদি বিকল্প কোনো রাস্তা না বার করেন, আপনার শত্রু আরও আপনাকে ক্ষতি করে ফেলবে। আপনার যে শত্রু আপনার শত্রুতা করছে, আপনি শত্রুর হাত থেকে বাঁচার জন্য, আপনার ব্যবসাকে ঠিক রাখার জন্য, আপনার অর্থ সম্পদকে ঠিক রাখার জন্য অনেক তান্ত্রিক, অনেক কবিরাজ, অনেক গুণিনের কাছে গিয়ে আপনি নিজে কাজটা করেছেন, কিন্তু কোনো কাজ আপনার হয়নি। আপনি এখন নিজেকে বড় অসহায় মনে করছেন, আপনি নিজেকে বড় অস্থিরতা মনে করছেন। আমি আপনাকে বলছি, তামাম পৃথিবীর তান্ত্রিক কবিরাজ গুণিনের কাজ যেখানে শেষ হয়, সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ শুরু হয়। তামাম পৃথিবীর মানুষ তান্ত্রিক গুণিন কবিরাজ উজা হাফিজ সাহেব, মাওলানা সাহেব, পীর সাহেব, যত তান্ত্রিক কবিরাজ আছে সমস্ত কবিরাজ ভুল। আমি খারাপ, আপনি খারাপ, সবাই খারাপ, কিন্তু আল্লাহ পাকের কালাম খারাপ নয়। পৃথিবীর কোনো মায়ের লাল নাই আল্লাহ পাকের কালামের একটা ভুল ধরে দেখাবে যে আল্লাহ পাকের কালাম সত্য। সেই আল্লাহ পাকের কালাম দিয়ে যদি আপনি কাজ করেন, আপনার শত্রু ধূলিসাৎ হবে। আপনার শত্রু আপনাকে ক্ষতি করা তো দূরের কথা, সে নিজে অস্থিরত হবে, সে নিজে বড় মুসিবতে, নিজে বিপদগ্রস্ত হবে, সে নিজের জ্বালায় অস্থির হয়ে রাস্তায় রাস্তায় ছুটে বেড়াবে। এতটা একটা পাওয়ারফুল কাজ। কেন কেন আপনার কষ্টর টাকা, মেহনতের টাকা ব্যয় করবে? আমার চেম্বারে যারা আসে আমি তাদের বলে থাকি, কাজ নিজেকে করেন, শত্রু দমনের কাজ নিজে করেন, দেখেন না আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের হয় কিনা। কারণ আমি করলে যদি কাজ হয়, আপনি করলে কেন কাজ হবে না? আমি আপনাকে অনুমতি দিচ্ছি, আপনি কাজ করেন, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা আপনার উপর হবে। তো সুপ্রিয় দর্শক, স্ক্রিনের উপরে সূরা ইয়াসিনের একটা নকশা আমি তুলে দিচ্ছি, সূরা ইয়াসিনের একটা আয়াতে কারিমা তুলে দিচ্ছি। এই আয়াতে কারিমাটা আপনাকে 21 বার তেলাওয়াত করা লাগবে। এক গ্লাস পানির পটের উপরে, এক গ্লাস পানির পটের উপরে আপনি কি করেন, 21 বারে আয়াতে কারিমাটা পড়েন। এই আয়াতে কারিমাটা 21 বার আপনি তেলাওয়াত করেন। শত্রুর নাম, শত্রু বাবার নাম পানিতে পড়ে ফুঁ দেন, আপনার যে শত্রু তাকে একটু খাবিয়ে দেন কিনা, আল্লাহ পাকের কালাম সত্য কিনা, প্রমাণ হয় কিনা একটু দেখে নেন। যদি বলেন হুজুর আমি খাওয়াতে পারবো না, আমি আপনাকে বলছি আপনাকে খাওয়াতে হবে না। আপনার এলাকার চারটে রাস্তার মোড়, এই চারটে রাস্তার মোড় থেকে আপনি 7টা কাঁকর তুলে নিয়ে আসেন, 7টা পাথর মাটির ঢিলা আনেন, আর 7টা পাথরের উপরে 21 বার করে এক একটার উপরে ফুঁ দেন। এই একবার পড়বেন শত্রুর নাম, শত্রুর বাবার নাম, 21 বার পরে ফুঁ দিয়ে 7টা পাথরের উপরে ফুঁ দিয়ে আপনার যে শত্রু তার বাড়িতে ফেলে দিয়ে আসেন। দেখেন না, একদিন দুদিন তিন দিন আপনি পাথরটা ফেলে দিয়ে আসেন, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা যদি আপনার উপরে হয়, আপনার শত্রু আপনার সাথে শত্রুতা করার স্বাদ তার মিটে যাবে, তার 12টা বেজে যাবে, সে নিজে অস্থির হবে, সে নিজের জ্বালায় অস্থির পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে। এতটা পাওয়ারফুল কাজ। তবে কাজটা করার জন্য আপনাকে অনুমতি নেওয়া লাগবে। আপনি অনুমতি নিয়ে কাজ করবেন। আপনি যাকে ভালোবাসেন, আপনার কাছে যাকে ভালো লাগে, আপনার যার পছন্দ, আপনি তার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন, না তো সমস্যা হতে পারে। তো সুপ্রিয় দর্শক, আজকেরকার ভিডিওটা লম্বা চলো না, এই পর্যন্তই সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।